ভগবানকে নিবেদন করা হবে, সেটাই কি? প্রসাদ। আনারস হতে পারে, আম হতে পারে, কলা হতে পারে, অথবা যে কোনো ডাল সবজি অন্ন হতে পারে, যে কিছুই আমরা, লুচি পুরি হতে পারে, পায়েস হতে পারে। যখনই আমরা এটা কি করব, পরম পুরুষ ভগবানকে যেটা আমরা অফারিং করব, তখন এটা কি হয়ে যাবে?
প্রসাদ।
প্রসাদ হয়ে যাবে। আর এটা ভগবান বলছেন যে সমস্ত পাপ থেকে মুক্ত হওয়ার একমাত্র উপায় হচ্ছে কি গ্রহণ করা? প্রসাদ গ্রহণ করা। প্রসাদ সেবনে সকল প্রপঞ্চ জয়। সমস্ত প্রকার পাপ নষ্ট হয়ে যায় কিসের ফলে?
প্রসাদ।
প্রসাদ গ্রহণের ফলে। এখন চিন্তা করে দেখেন যে আমরা কারা কারা প্রসাদ গ্রহণ করছি আর কারা গ্রহণ করছি না। এখন আমরা কি ভগবত গীতার আইন মানছি না মানছি না? আমরা যারা প্রসাদ গ্রহণ করছি না, তার মানে আমরা কি করছি না? ভগবত গীতা মানি না। ভগবত গীতা পড়ার বিষয় নয়, ভগবত গীতা শুধু শোনার বিষয় নয়। ভগবত গীতা এটা শুনে, পড়ে শুনে এটা নিজের জীবনে প্রয়োগের বিষয়, আচরণের বিষয়। ভগবত গীতা পড়ে কি করব? জীবনে এটা কি করব? প্রয়োগ করব। প্রয়োগ করব না? রোগ হলে যেভাবে ওষুধ খেতে হয়, ঠিক সেরকম ওষুধ খাওয়ার পর কি হয়? রোগ সেরে যায়। ঠিক সেরকম ভগবানের এই কথা শুনে ভগবানের আমাদের জীবনে এটা কি করতে হবে? প্রয়োগ করতে হবে। তাহলে আমাদের ভবরোগ নিরাময় হবে।